অল্পতে খুশি হবে দামোদর শেটকি, মুরগির মোয়া চাই চাই ভাজা ভেটকি। রবি ঠাকুরের দামোদর সেটি বটে সাগরদিঘির জিশান শেখ। সারাদিনে দু কেজি চালের ভাত, দশ থেকে বারোটা রুটি, তিন কেজি মাংস নিমিষেই সাবার করে দেয় বছর চোদ্দের জিশান। দেহের ওজন একশো চল্লিশ কেজি। এক বিরল রোগে আক্রান্ত হওয়ায় অস্বাভাবিকভাবে দেহের ওজন বাড়ার সঙ্গে সঙ্গে খাওয়ার চাহিদাও বেড়ে যাচ্ছে। আর অভাবের সংসারে ছেলের খাবার জোগাড় দিতেই হিমশিম অবস্থা বাবা মায়ের, জানিয়েছে সরকারি সাহায্যের আর্জি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Sagardighi থানার কাবিলপুর গ্রামের বাসিন্দা মুনসাদ আলীর দুই ছেলে এক মেয়ে। সামান্য একটি কাঠমিলে কাজ করে কোনো রকমে সংসার চালান মুনসাদ। মেজ ছেলে জিশান শেখ কাবিলপুর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। ছোট থেকেই এক বিরল রোগে আক্রান্ত জিশান। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অস্বাভাবিকভাবে ওজন বৃদ্ধি হচ্ছে। বর্তমানে চোদ্দ বছর বয়সে জিশানের দেহের ওজন একশো চল্লিশ কেজি। দেহের ওজন বাড়ার সঙ্গে সঙ্গে খাওয়ার চাহিদাও বেড়ে যাচ্ছে। সারাদিনে দু কেজি চালের ভাত, দশ বারোটা রুটি, তিন কেজি মাংস নিমেষেই সাবার করে দিতে পারে সে। পছন্দের খাবার বিরিয়ানি, পোলাও, মাংস। খিদে না মেটা পর্যন্ত খাবার তার চাই, না হলেই শুরু হয় বাড়িতে অশান্তি।
জিশান, কোন ক্লাসে পড়াশোনা করো তুমি?
নাইনে।
দিয়ে সব থেকে ভালো লাগে কি?
বিরিয়ানি।
কি কি খেতে ভালোবাসো?
Biryani, fried rice, pulao, chicken.
কতটা করে লাগে?
দু
হ্যাঁ বলো।
দু কেজির মতন।
মাংস কতটা খেতে পারবা?
তিন কেজির পার।
আর ভাত?
এক কেজি ফেলবো।
তোমার কি খেতে খুব ভালো লাগে?
হুম।
তো স্কুলের মিড ডে মিলের খাবার খাও না
সবসময় খাবার খেতে ভালো লাগে।
না।
বাড়িতে?
হুম হুম।
তো বাড়িতে
স্কুলে পয়সা নিয়ে যাই,
যে
খাই ওখানে।
কি খাও?
ফুচকা, এগরোল, সিঙ্গারা।
তো বাড়িতে কি খেতে দিতে পারছে অতটা পরিমাণ খাবার?
না, পারে না,
বাড়িতে কবার সারাদিনে কবার খাও?
পারে না। চলবে।
মানে খিদে লাগে এমনি তো
না।
এমনি চারটা খেই মেলায়, চারটা। দিনে একশো একশো দুশো টাকা শেষ হয়ে যায়।
তবে অভাবের সংসারে ছেলের খাবার যোগান দিতে হিমশিম অবস্থা বাবা মায়ের। মা পিয়ারুন বিবি অসুস্থ। এই অবস্থায় নিজের চিকিৎসা, ছেলের চিকিৎসা চালানো সম্ভব হচ্ছে না। প্রতিবন্ধী ভাতা পেতে প্রতিবন্ধী সার্টিফিকেট বানানোর জন্য কোনো সহযোগিতাও মেলেনি। তাই ছেলের খাবার যোগান ও চিকিৎসার জন্য সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে বাবা মা দুজনেই।
ধরেন বাচ্চাটা চোদ্দ বছর প্লাস বয়স হলো, এক কুইন্টাল তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজন ওয়েট।
আর মানে ভারসাম্যহীনের মতোই আর কি কথাবার্তা, হয়তো এক আধবার ভালো আছে, এক আধবার খুবই ই করে, মানে খাবার পেলে কিছু চাই না, এক কথায় উত্তর। আর ওর জেদ, জেদ যেটাই মন বলবে সেটাই করবে ও। ও যখন পেটে খিদা লাগে তখনই বেশি ই করে। ওকে ওর মানে মাথায় এক আধবার এমন মানসিক সমস্যার মতো দেখা দেয়। আমি তো একজন অসুস্থ মানুষ, আমি ধরেন ওকে সব জায়গায় নিয়ে যেতে পারছি না। ওর আব্বা একটা কাঠ মিলে কাজ করে, সে কোনো মুহূর্তে বাচ্চাটাকে নিয়ে যদি যায় ও কোথাও, তাহলে তো আমাকে যেতে হয় কোনো জায়গায়, বাড়ির খাবার বন্ধ হয়ে যাবে। যদি আমি যাই তাহলে আমি তো একটা অসুস্থ মানুষ, তা আমি ওকে কি করে নিয়ে যাব? আমি দুবার গিয়েছিলাম মেডিকেল, দু তিনবার।
কতটা কি?
খাবার ধরেন দিন গেলেই এক দেড় কেজি চালের ভাত খেতে পারে আর কি। ভালো যদি মাছ মাংস না হলে তো ভাতে বসবে না, একটা ডিমও লাগে। খাবার আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আমার স্বামী তো কাঠমিলে কাজ করে একজন, আমার একটা বড় ছেলে আছে, একটা মেয়ে। ছেলেটাও লেখাপড়া করছে, কিছু ধরেন কাজকর্ম কিছু করে না, লেখাপড়া করছে, এক কথায় উত্তর। ছোট থেকে বলতে তিন বছরের পর থেকে বাড়তে শুরু করলো। যখন বয়স ন বছর তখন মেডিকেল নিয়ে গেছিলাম বহরমপুর। তো ও বললো ডাক্তার ওখানে যে কলকাতা পিজি নিয়ে যাও। তা আমার সেই সময় থেকেই অসুস্থ শরীর, হার্টের প্রবলেম, এই আর কি। তা আমার বাচ্চাটার জন্য একটু যেন সহযোগিতা পেলে একটু ভালো হতো, এটাই সরকারের কাছে আবেদন।
আপনার নাম?
ভোট আসবে তখন মেম্বার প্রধান কত কে তখন বাড়িতে তখন চলে আসবে, আর এখন আপাতত কেউ নাই।
ছেলেকে নিয়ে।
বাড়িতে ও ছোট থেকেই মোটা এবং খাবার দাবার খুব চাহিদা, আর বাবা মাকে উল্টাপাল্টা গালিগালাজ, না খেতে পেলে মারপিট শুরু করে দিবে মাকে উল্টাপাল্টা, আমাকে তাই খাবার সমস্যা এবং চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, বাড়িতে একদম কুরুক্ষেত্র লাগিয়ে দিচ্ছে। ওই এক আধ কেজি চালের ভাত খাবে দুবেলা, এই দু কেজি ধরেন, বাকি আর খাবার চারটা খাবার খায়,
আহ, মাছ মাংস
আর মাছ মাংস ভাত খাবে না,
সেটাও কি প্রচুর পরিমাণে
প্রচুর পরিমাণে বলা যায়। আমার সমস্যা ওই ডাক্তার মানে একটু বোঝাতে ভালো হয়, এরকম ভালো করার জন্য ছেলের যদি চাহিদাটা কমবে এবং শরীরটা কমাবো, জীবনে তোকে কাজ কাজকর্ম করে খেতে হবে।
চাইছেন?
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ আঠেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। মাত্র এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two eight double nine double two nine three eight.